নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। ঝুম্পা মান্নার ব্লগ অ্যান্ড শর্ট ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো বন্ধুরা, আমি আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো দেখে বুঝতেই পারছো, এটা তো বলে দিই, এটা অনেক দিনের ভিডিও বানানো। তো কি করব বন্ধুরা, আমার একটু ফোনের ডিস্টার্ব হয়েছিল, তো বলেই দিই, আমি যে কাইন মাস্টার দিয়ে এডিট করি, তো কাইন মাস্টারটা একটু সমস্যা হয়েছিল, তো যার জন্য আমি ভিডিওটা এডিট করতে পারিনি আর তোমাদেরকেও পৌঁছাতে পারিনি তোমাদের কাছে। তো যাই হোক বন্ধুরা, সমস্যার সমাধান হয়ে গেছে, তো যার জন্য আজকে আমি ভিডিওটা এডিট করে তো তোমাদের সামনে প্রেজেন্ট করলাম। তো দেখো বন্ধুরা, আমাদের যে 16 আনার হরিবাসর হয়েছিল, তো তার পরের দিনে যে নাম ভেঙে গিয়েছিল, তো তার পরের দিন সকালে যে নগর কীর্তনে বের হয়, তো যাদের যাদের হরিনাম হয় তারা সব প্রত্যেকে অবশ্য জানে, তো তবুও বলে দিচ্ছি, তো নগর কীর্তনে বের হবে, তো গৌর নিতাই সাজতে হয়। তো দেখো বন্ধুরা, সেই যে সকালে গৌর নিতাই সাজানোর এখানে প্রস্তুতি চলছে। তো যেহেতু আমার ছেলে এখানে সেজেছিল, তো যার জন্য আমি এখানে উপস্থিত ছিলাম। তো ভাবলাম তোমাদের একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সামনে প্রেজেন্ট করি। তো যার জন্য দেখো আমি এখানে চলে এসেছি সাজাতে। তো এই যে কাকু মানে দাদাভাইটা তিলক কেটে দিল, তো আমাকে বললো তে তুমি কটা ফোঁটা দিয়ে দাও। তো বসে না থেকে দেখো আমি একটু কাজে লেগে পড়লাম। তো চলো বন্ধুরা, প্রত্যেককে বলছি স্লিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো এবারে সাজানো প্রায় সবার হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এবার যাব যেখানে হরিবাসর হয়েছিল, ওখানে সবাই উপস্থিত হবে। তো চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই এদের কেমন লাগছে। তো দেখো বন্ধুরা, এই যে সবাই সেজেছে, চারজন সেজেছে, বুঝতে পেরেছো? তো দেখো আমি এখানে বেরিয়ে পড়েছি। তো চলো হরিবাসরে যাওয়া যাক।
ভজ বৃন্দাবন, ভজ রাধা ভজ কৃষ্ণ ভজ বৃন্দাবন।
যুগল চরণ করণে স্মরণ।
চরণে চরণ
পাবি রে, দেখতে পাবি রে,
বসে দেখতে পাবি,
দেখতে পাবি রে,
দেখতে পাবি রে,
যুগল চরণ দেখতে পাবি রে,
দেখতে পাবি রে,
দেখতে পাবি রে।
এবার চাঁদের চাঁদের চাঁদ, চাঁদের বামে চাঁদের বদনী দাঁড়া।
তো চলো বন্ধুরা, এবার বিদায়ের পালা, নগর কীর্তনে বের হবে। তো যার জন্য কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো পালন করা হচ্ছে, এরপরে বের হবে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো, আবার পরে দেখা হচ্ছে।
হাতে হাতে সঁপে দিলাম,
হাতে সঁপে দিলাম।
হাতে হাতে সঁপে দিলাম।
তো বন্ধুরা, সব কিছু বুঝতে পেরেছো কি না জানি না। তো যাই হোক, এর পরের ভিডিও দেখতে গেলে অবশ্যই ভিডিও চোখ রাখতে হবে। তো নিয়মকানুন সব কিছুই তোমাদের বলবো, এগুলো কী হচ্ছে না হচ্ছে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।